একটার পর একটা চাপ থাকবে, এটা স্বাভাবিক। আগে দেখছিলেন যে এই টার্সগুলা, এই যে টার্স যে বানাইছিলাম আমরা কিন্তু নিচে, তো নিচে টার্স বানাইছিলাম, তখন একটা চাপ তাড়াতাড়ি শেষ করতে হবো। এখন এই টার্সগুলা কিন্তু নিচে থেকে এখন উপরে উঠে আসছে, এখন সবগুলো fitting হয়ে গেছে যদিও। এখন তো আবার চাপ, এটা তাড়াতাড়ি শেষ করতে হবো। এখানে weldar মোটামুটি লাগাইছি, মেশিন এখানে আছে তিনটা, এই যে মেশিন এখানে তিনটা, তারপরে এই পাশে আরও মেশিন আছে, টোটাল 5-6 জন লাগাইছি। মানে এটা 2-3 দিনের মধ্যে শেষ করতে হবে। কি মানে চাপ, একটার পর একটা চাপ। আর আগামী 3 তারিখ শুক্রবার আমরা যাচ্ছি কক্সবাজার, একটু ঘুরতে যাচ্ছি। আমাদের ফোরম্যান যারা আছে, ম্যানেজার যারা আছে, তো সবাই ঘুরতে যাচ্ছি, সবার জন্য দোয়া করবেন। আর মোটামুটি কাজ কাম চলতেছে, weldar আছে মোটামুটি আজকে 15-20 জন আছে। আর weldar যেগুলো নিতেছি সবগুলাই হলো দুর্বল। অনেকেই বলতেছে ভাই কাজ অনেক ভালো পারি, ভালো কাজ পারি। আর আমাদের এখানে কিন্তু কাজের অভাব নাই। এই যে কাজ এখনো তো শুরু হয়নি, এখনো শুরু হবে, একবারে প্রচুর হুলস্থুল কাজ শুরু হবে। আর অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের এখানে চাকরি মানে কতদিন কাজ করা যাবে বা কতদিন কাজ চলবে? তো ভাই আমাদের এখানে কাজ চলবে, আমি আজকে 13 বছর এখানে আছি, কোনোদিন লোক ছাঁটাই করার সিস্টেম নেই। আমাদের এখানে লোক বাদ দেওয়া হয় না। এই যে সবাই ওয়েল্ডিংও করতেছে। আমাদের এখানে এমনও weldar আছে 4 বছর, 5 বছর, 10 বছর, 9 বছর এগুলা weldar আছে। যারা নতুন আসতেছে এরাও হয়তো বা 6 মাস 1 বছর হয়ে গেছে। তো সমস্যা নাই, এখানে কাজ করতে পারবেন, কাজের অভাব নাই। এই যে আমাদের এটা শিপ বিল্ডিং, আর এই যে শিপ ইয়ার্ড, এটা শিপ ইয়ার্ডের জাহাজের কাজ চলছে। এখানে জাহাজ, আমাদের নিজস্ব কোম্পানির জাহাজ। তো কাজের নিয়ে আর টেনশন নাই যে আমার এখানে কাজ চলে যাবে, কাজ দেওয়া চলে যাবে, এরকম চিন্তা নাই। কাজ থাকবে, সমস্যা নাই, কাজের অভাব নাই।